আসসালামু আলাইকুম everyone, welcome to my new another blog. আজকে একটা নতুন ভিডিও করতে যাচ্ছি, সেটা হচ্ছে তিহামণি, তিহামণির বাবা, আমরা সবাই গ্রামের বাড়ি। এটা ওর প্রথম গ্রামে আসা, তো এই দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এই যে দেখো, আগের বছর এই রাস্তায় আমি একা একা, আমি আর তিহার বাবা ভিডিও করছি। এবার নতুন সদস্য যোগ হয়েছে, কি খুশি যে। হ্যাঁ, এটা আমার একটা ছোট্ট দেবর, এটা আমার একটা কিউট ননদিনী, মাশাল্লাহ।
কি জানি, নাফিজা বলো হাই।
নাফিজা, আসসালামু আলাইকুম এভরিওয়ান বলে দাও তো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান।
সবাই কেমন আছেন জিজ্ঞেস করো।
সবাই কেমন আছেন?
আমাদের জন্য সবাই দোয়া করবেন।
আমাদের জন্য সবাই দোয়া করুন।
দেখছেন? আর গ্রামের পরিবেশ কি বলবো, অসাধারণ। এই যে দেখা যাইতেছে, এটাই কিন্তু আমার শ্বশুর বাড়ি এটা। আর এটা হচ্ছে একটা পুকুর, এই পুকুরে গোসল করে সবাই। অবশ্য এইবার আমি করি নাই, কারণ শরীর চুলকায়, পানি এবার কম। তারপরে এই পাশেও আরেকটা পুকুর।
হ্যালো দর্শক, কেমন আছেন?
ওরা অনেক দুষ্টামি করতেছে। আর এই যে তিহার বাবা। আচ্ছা শোনো, তোমার একটা কথা জিজ্ঞেস করি, তোমার মেয়েরে নিয়ে তোমার এবার প্রথম আসা, তোমার অনুভূতি কি, কেমন লাগতেছে বলো?
কেমন লাগে তোমার তিহা, বলো তো।
এই ভাইয়া দাঁড়াও, কথা বললো না। কেমন লাগতেছে বলো?
অনেক খুশি লাগতেছে আর অনেক ভালো লাগতেছে। আমার মেয়েকে নিয়ে প্রথম, এটা একটা অন্যরকম অনুভূতি।
<laughs> এটা একটা অন্যরকম অনুভূতি। সবকিছু মিলিয়ে আসলে গ্রামের পরিবেশ অনেক অসাধারণ সুন্দর হয়। আমার অনেক ভাল লাগে, কিন্তু ভাল লাগে না একটা জিনিস, গ্রামের মানুষ খালি কুটনামি করে, মানে খালি খোঁচা মারা কথা বলে। গাইস, এই যে গোবরের লাঠি, এগুলাই গ্রামের ঐতিহ্য। আর এই যে আরেকটা পুকুর আছে, আর এই যে দেখেন,
অনেক সুন্দরভাবে উঠেছে দেখছো, মানে সুন্দর বলতে কি একটা এত বাতাস এই জায়গাটা।
অনেক সুন্দর একটা জায়গা, তারপরে এই যে দেখেন গাইস, গাছে কিন্তু কলাও ধরছে। এখানে অনেক সুন্দর সুন্দর গাছ আছে। আর সবচেয়ে বড় কথা, এখানে অনেক বেশি বাতাস, অনেক বাতাস।
ও হাওয়ায় উড়ি হাওয়ায়।
ধান ক্ষেত। আসলে গ্রাম আমার অনেক ভালো লাগে। আল্লাহ কখনো সামর্থ্য দিলে হয়তো গ্রামে কিছু করার ইচ্ছা আছে, হয়তো বেড়াতে আসবো, তার জন্য শহরেই থাকা হইব। এই যে একটা বাড়ি করছে, পুরা একদম সবকিছুর সাথে বাড়িটা তো অসাধারণ সুন্দর।
সুন্দর না?
অনেক বাতাস, মানে তারা মানে গরমই মনে অনুভব করে না, এত সুন্দর।
সুন্দর।
আবার এখানে মনে হয় মাছ চাষ করে, হাঁস। ওরা দুইটা যা করতেছে দেখেন, ওদের কথা আর কি বলবো। তো এইখানে এই ভিডিওটা শেষ করে দেই। সবাইকে আল্লাহ হাফেজ দিয়ে দাও সবাই।
তিয়া।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।
সবাইকে আল্লাহ হাফেজ দাও মা।
তিয়া তিয়া আল্লাহ হাফিজ। তিয়া আকাশ।
আল্লাহ হাফেজ দাও তো।
আল্লাহ হাফেজ।